হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আছে আপনাদের জন্য একটা উইকলি গিভওয়ে।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ গাইস, অবশ্যই সত্যি।
মানে?
মানে গাইস, তোমরা এটা কিভাবে নিবে আমি তোমাদেরকে বলি, আর কেন বা আমি উইকলিটা দিতেছি। আমি মূলত দিতেছি উইকলিটা, তোমরা আমাকে করে দিছো এক হাজার সাবস্ক্রাইব।
এ কি করে সম্ভব?
হ্যাঁ গাইস, এটা তোমাদের দ্বারাই সম্ভব হয়েছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এক হাজার সাবস্ক্রাইব দেওয়ার জন্য। তাই আমি এক হাজার সাবস্ক্রাইব উপলক্ষে একজনকে একটা উইকলি গিভওয়ে করব। তোমরা কি করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সবাই সবাই ইউআইডি কমেন্ট করে যাইও। আমি র্যান্ডমলি একটা ইউআইডি বাছাই করবো, ওই আইডিতে আমি একটা উইকলি দিয়ে দেবো। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব অবশ্যই করো, আর লাইক দিতে ভুলো না গাইস। আমি জানি যে তোমরা ভিডিও দেখো, অনেক কিছু করো, কিন্তু একটা সাবস্ক্রাইব করে যাও না।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
গাইস, আমার কিন্তু তোমাদের অনেক অনেক সাপোর্ট দরকার, ভবিষ্যতেও তোমাদের অনেক সাপোর্ট দরকার। আমি আশা করি তোমাদের পাশে আমি সবসময় থাকবো। গাইস, যদি তোমরা এই ভিডিওর ভিতরে পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দিতে পারো, তাহলে আমি পরের ভিডিওতে একটা উইকলি গিভওয়ে করব।
ইম্পসিবল.
আমি জানি গাইস তোমরা এটাই বলবা ইম্পসিবল, কিন্তু একটা লাইক করে দিলে ভাই তোমাদের কি হয়, কইরা দিও প্লিজ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গাইস, তোমরা কিন্তু উইকলি পেতে হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা আর কমেন্ট ইউআইডি দিয়ে যাবে।
ইয়েস.
তো গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।